গুড মর্নিং বন্ধুরা, আমার পুরুলিয়া সফরের দ্বিতীয় পর্বে সকলকে স্বাগত জানাই। প্রথম পর্বে ছিল কিভাবে হাওড়া থেকে পুরুলিয়া এলাম আর সেই সঙ্গে খয়রাবেড়িয়া ড্যাম আর চড়িদা মুখোশগ্রাম ঘুরে দেখার গল্প তুলে ধরেছিলাম। এই পর্বে থাক পুরুলিয়ার কিছু বিখ্যাত জায়গা ঘুরে দেখার অভিজ্ঞতা। আর সেই সঙ্গে থাকবে পুরুলিয়া এসে বিখ্যাত পুরুলিয়ার ছৌ নাচ দেখার অভিজ্ঞতা। বন্ধুরা, সকালের জলখাবার খেয়ে বেরিয়ে পড়েছি আমাদের আগে থেকে বুকিং করে রাখা গাড়িতে করে দ্বিতীয় দিনের সাইট সিনের জন্য। আমাদের দু রাত তিন দিনের এই সফরে মোট খরচ কত পড়েছিল তা জানবার জন্য ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। সবুজ পাহাড়ের মাঝে মাঝে লাল পলাশের রং লেগেছে। পাহাড়টা দেখতে ভারী সুন্দর লাগছে। পলাশ দেখতে দেখতে চলে এলাম লোয়ার ড্যামের কাছে। ওই যে দূরে ওয়ালটা দেখা যাচ্ছে, ওটা লোয়ার ড্যামের ওয়াল। এবার লোয়ার ড্যাম পেরিয়ে আমাদের গাড়ি ছুটে চলল পাহাড়ের ওপর দিকে। আর এই ওপরে ওঠার রাস্তা থেকেই নিচে ওই যে দেখা যাচ্ছে লোয়ার ড্যামের নীল জলরাশি। লোয়ার ড্যামের খুব কাছে যাওয়া যায় না, কিন্তু এই রাস্তার উপর দাঁড়িয়েই লোয়ার ড্যাম ও তার আশেপাশের পরিবেশের প্রাকৃতিক দৃশ্যটা সম্পূর্ণরূপে উপভোগ করা যায়।
লোয়ার ড্যাম ছেড়ে আমাদের গাড়ি এগিয়ে চলল আপার ড্যামের দিকে। রাস্তার একধারে পড়ল এই বিশাল গেট ও তার পিছন দিকে একটি টানেলের মতো। ড্রাইভারদা জানালো এটি একটি পরিত্যক্ত পাওয়ার হাউস। গল্প করতে করতে এসে গেলাম আপার ড্যামের সুন্দর নীল জলরাশির সামনে। একদিকে এই নীল জলরাশি, অপরদিকে সবুজ জঙ্গল। এই ড্যামটি একটি বিশেষত্ব আছে, এটি আর পাঁচটি ড্যামের থেকে আলাদা, কারণ এতে জল ছাড়ার জন্য কোনো লক গেট নেই। জলের পরিমাণ যখন বেড়ে যায় তখন একটি জায়গা, নির্দিষ্ট জায়গা দিয়ে ওভারফ্লো হয়ে সেটি নিচের লোয়ার ড্যামে চলে যায়। আপার ড্যাম থেকে এবার গাড়ি ছুটে চলল পরবর্তী গন্তব্যের দিকে। আর যাবার রাস্তাটা দেখে মনে হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে সুন্দর রাস্তাগুলোর একটি দিয়ে চলেছি। আর রাস্তার দুধারে সবুজ গাছপালার জঙ্গল, এই সৌন্দর্য একটা আলাদা মাত্রা যোগ করেছে এই পরিবেশে। আর এই পথের শোভা দেখতে দেখতেই চলে এসেছি ময়ূর পাহাড়ে। ওই যে দূরে কার পার্কিং, ওখানে আমাদের গাড়ি পার্কিং করা হলো। এবার আমরা ঢুকে পড়ব এই ময়ূর পাহাড়ের রাস্তা ধরে। এখানে ঢোকার মুখেই চোখে পড়ল চারিদিকে নানান দ্রব্য সামগ্রীর দোকান লাগানো আছে।
ময়ূর পাহাড়ের ওপর থেকে আমাদের ময়ূর, জাতীয় পাখি ময়ূরের চোখে চারিদিকের দৃশ্যটা। আজ এক রৌদ্রোজ্জ্বলময় দিন, তাই দোকান থেকে অনেকেই এই বড় বড় টুপিগুলো কিনছে, কেউ আবার ছাতাও বার করে ফেলেছে। এখন মার্চ মাসের মাঝামাঝি, এই সময় পুরুলিয়া বা অযোধ্যা পাহাড় এলাকায় আবহাওয়াটা একটু অন্যরকম থাকে। দিনের বেলায় গরম লাগে আর সন্ধ্যার পর থেকে ঠান্ডা লাগে। এসে গেছি মার্বেল লেকের সামনে। এই সুন্দর লেকটি কিন্তু মানুষের দ্বারা তৈরি। এখানে পাথর খননের ফলে যে খাদের সৃষ্টি হয় সেটি বৃষ্টির জলে পূর্ণ হয়ে এই সুন্দর লেকের রূপ ধারণ করেছে। মার্বেল লেক দেখার পর আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে bamanifalse. চলে এসেছি বামনি ফলসের কাছে। এই যে বামনি ফলসের গেট দেখা যাচ্ছে। বামনি ঝর্ণায় আপনাকে স্বাগত। সিঁড়ি দিয়ে নামা শুরু হলো বামনি ফলসের। আর ওই যে ধাপে ধাপে মানুষজন বসে আছে তাদের জিনিসপত্র বিক্রির আশায়। বামনি ফলসে নামার এই রাস্তাটা কংক্রিটের বাঁধানো সিঁড়ি করা রয়েছে। আমি বেশ কয়েকশো সিঁড়ি ইতিমধ্যে পার করে এসেছি।
উপর দিকে কংক্রিটের বাঁধানো সিঁড়ি থাকলেও নিচের দিকটা একদম এবড়ো খেবড়ো পাথুরে রাস্তা। বাচ্চা কিংবা বয়স্কদের জন্য এই বামনি ফলসের নিচে অবধি নামা খুবই কষ্টকর, না নামাই ভালো। কংক্রিটের বাঁধানো এবং এই এবড়ো খেবড়ো পাথরের সিঁড়ি প্রায় শপাঁচেক টপকে এসে পৌঁছেছি অবশেষে আমাদের এই বামনি ওয়াটারফলসের কাছে। এখন মার্চ মাস মানে প্রায় গ্রীষ্মকালই বলতে পারেন, তাই জলের ধারা অনেক কম আছে। বর্ষাকালে এলে প্রচুর জলরাশি দেখতে পাওয়া যায়। পায়ে বা হাঁটুতে জোর থাকলে তবেই এই বামনি ফলসে নামা উচিত, কারণ নামার থেকে উঠতে আরও বেশি কষ্টকর। আর সঙ্গে অবশ্যই আপনারা জল রাখবেন এক বোতল হলেও, কারণ নিচে কোথাও জল আপনি পাবেন না, আপনাকে জল বহন করতে হবে। চলে এসেছি তুর্গা ফলসে। বামনি ফলস থেকে এই তুর্গা ফলসের দূরত্ব ব্যাস খুব বেশি দূর নয়, এই গাড়িতে আসতে সময় লাগলো মাত্র পাঁচ মিনিট। এবার ঘুরে দেখব তুর্গা ফলসটা, নামছি। এটাও একদম খাড়াই নিচে নেমে গেছে সিঁড়িগুলো। তুর্গা ফলস দেখে আবারও চেপে বসেছি গাড়িতে। পাহাড় আর পলাশ গাছ দেখতে দেখতে গাড়ি চলেছে পাখি পাহাড়ের দিকে। ওই যে দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে পাখি পাহাড়।
এই পাখি পাহাড়টি পুরো শাল গাছে ভরা, চারিদিকে শুধু শাল গাছের জঙ্গল। আর এখন বসন্ত ঋতু চলছে বলে নিচে শাল পাতা সমস্ত ঝরে পড়েছে, আর উপরে কচি সবুজ পাতা দেখতে পাওয়া যাচ্ছে। আর এই যে কথা বলতে বলতে চলে এসেছি, এই যে পাথরের টুকরোগুলো দেখছেন, এইগুলোতে বিভিন্ন রকম পাখির ছবি যা এই জঙ্গলে দেখতে পাওয়া যায়, সেই সমস্ত পাখির ছবি শিল্পীরা ফুটিয়ে তুলেছে। আর সেই ছবির জন্যেই, এই খোদাই করা ছবিগুলোর জন্যেই এই পাহাড়টার নামই হয়ে গেছে পাখি পাহাড়। সূর্য অস্ত চলে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই সন্ধে নামবে, তাই আমরাও ফিরে চলেছি রিসর্টের দিকে, কারণ এই সমস্ত এলাকায় যে কোনো সময় হাতি বেরোতে পারে, তাই সন্ধ্যের পরে আর বাইরে থাকা ঠিক না। আজকে আমাদের এই রিসর্টে পুরুলিয়ার ঐতিহ্য ছৌ নাচ, সেই নাচের ব্যবস্থা করা হয়েছে। এই যে বাজনা বাজানো শুরু হয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে ছৌ নাচ, যেই নাচের মাধ্যমে মহিষাসুর মর্দিনী ওরা আজকে উপস্থাপনা করবে সেটা জানিয়ে দিল। এবার বসে বসে সেটাই দেখব, আমিও উপভোগ করব আর এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আপনাদের জন্য।
এই ছৌ নাচ দেখতে দেখতে সন্ধ্যাটা বেশ মনোরম কাটলো। পুরুলিয়া টু পুরুলিয়া দু রাত তিন দিনের এই রিসর্টে থাকা, খাওয়া এবং সাইট সিন সহ আমাদের পার হেড খরচ পড়েছিল সাড়ে তিন হাজার টাকা করে। আর আমরা যে বারবিকিউ ও এই ছৌ নাচের জন্য এক্সট্রা চার্জ পড়েছিল। আজ আমাদের ট্রেন আছে দুপুর তিনটে তিরিশের রূপসী বাংলা। হাতে বেশ অনেকটা সময় থাকায় আমরা আরও একটু সাইট সিনের জন্য বেরিয়ে পড়লাম। তবে আজকে যাব একদম অফবিট পুরুলিয়া, ঝালদা শহরের খুব কাছেই মুরগুমা ড্যাম, আর সেই সঙ্গে ওলাগান্দা আর চাতামঘুটু গ্রাম দেখতে, ঘুরে দেখতে। এটা হচ্ছে চাতামঘুটু পাহাড়, আর এই চাতামঘুটু পাহাড়, এই চাতামঘুটু পাহাড়কে ঘিরে এই গ্রামটার নাম চাতামঘুটু গ্রাম। বন্ধুরা, পুরুলিয়া ঘোরার গল্প এখানেই শেষ হচ্ছে। তবে খুব শিগগিরই দেখা হবে আবার অন্য কোনো গল্প নিয়ে।